আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, 2023-24 শিক্ষাবর্ষের যারা bba প্রথম বর্ষের পরীক্ষার্থী, তোমরা অনেকেই আমাকে নক দিয়েছো যে আমরা কিভাবে উত্তরপত্র পরীক্ষার হলে লিখতে পারি বা সেই বিষয়ে একটু ধারণা নেওয়ার জন্য। আসলে ফার্স্ট টাইম তো, এই জন্য তোমাদের একটু কনফিউশন কাজ করার কথা। তো আমি মনে করি যে তোমরা যে পার্টটা বেশি ভালো প্রস্তুতি নিছো সেটা যেটা কমন পড়ে সেটা লিখবা। তো র্যান্ডমলি আমাদেরকে পার্ট এ দিয়ে শুরু করা ভালো। কেন? কারণ পার্ট এ আমরা যখন দেখি যে পার্ট এ যার ভালো হয় তার প্রতি আমাদের একটা পজিটিভ সিম্প্যাথি কাজ করে যে না, পার্ট এ ভালো, তাহলে সেই স্টুডেন্ট ভালো। তো সেই ক্ষেত্রে পার্ট এ আগে অ্যান্সার করবা, তারপরে যদি পার্ট বি অ্যান্সার করতে চাও বেশি সময় নিবা না, কারণ দেখবা পার্ট বিতে প্রতিটা প্রশ্নের উত্তর মাত্র 4 মার্ক। তো তুমি যত ভালো লেখো না কেন 4-এর মধ্যে কিন্তু 3 পাবা, এর বেশি পাবা না। আর মোটামুটি লিখলেই 2। আর পক্ষান্তরে যদি তুমি সি পার্টের একটা প্রশ্ন লেখো, ভালো লিখলে পারে তুমি সেখানে 8 ইভেন 9ও পেতে পারো। আর যদি আমাদের মনে করো যে গড়পড়তা লেখো বা আশানুরূপ হলো না, বিলো স্ট্যান্ডার্ড, সেই ক্ষেত্রে কিন্তু 2 3-এ চলে আসতে পারে। তা দেখো কোথায় 8 আর কোথায় 2, এই যে 6 মার্কের ভ্যারিয়েশন। তো এইভাবেই আমাদের কিন্তু থিওরিতে মার্কস কম চলে আসে। তাই আমাদের উচিত হবে যে পার্ট বি যদি শুরু করি অবশ্যই 40 মিনিটের বেশি না, পার্ট এ 20 মিনিট, এই মিলিয়ে 1 ঘন্টা, আর বাদ বাকি আমাদের 3 ঘন্টা থাকলো পার্ট সির জন্য। এখানে তোমাকে সুন্দরভাবে উপস্থাপন করতে হবে, ইম্পর্টেন্ট যে ইনফরমেশন সেখানে হাইলাইট করতে হবে, আন্ডারলাইন করতে হবে, সাল দিলে সেগুলোকে আমাদেরকে একটু নজর আনতে হবে। যখনই কোনো চিত্র আঁকবা পেন্সিল ব্যবহার করবা, কারণ তুমি যখন পেন্সিল ব্যবহার করবা না তোমাকে আগেই আমরা ভাববো যে তুমি একজন ক্যাজুয়াল স্টুডেন্ট। কারণ ভালো স্টুডেন্ট, পরিশ্রমী স্টুডেন্ট পরীক্ষার হলে তার নিজ স্কেল, নিজ ক্যালকুলেটর, পেন্সিল, ইরেজার এগুলো সবই নিয়ে যাবে এবং সে একদমই পোলাইট স্টুডেন্ট হিসেবে আচরণ করবে। তো তোমাদের প্রতি আমার আশা তোমরা এই নিয়মগুলো ফলো করবা। সি পার্টটা ফ্যাক্টর, সি পার্টে তুমি সুন্দরভাবে লিখবা, এই জন্য সি পার্টের সময় বেশি দিবা। বি পার্টে তুমি প্রথমে শুরু করলে, অনেকে এই ক্ষেত্রে বি পার্ট আগে শুরু করে আস্তে আস্তে লেখে, ধীরে আস্তে লেখে অনেক ইনফরমেশন দেয়, 4 পেজ 5 পেজ লিখে ফেলে, লাভ কি? 4 পেজ 5 পেজ লিখে তো তুমি 4-এর মধ্যে 5 পাবা না, 3 পাবা। তাহলে এই জন্য এখানে গুরুত্ব না দিয়ে সি পার্টে বেশি বেশি গুরুত্ব দিবা। ধন্যবাদ সবাইকে।